আসসালামু আলাইকুম। সকালবেলা কয়েকবার পেটে ব্যথা এবং মোচড় দিয়ে পাতলা পায়খানা এবং অস্বস্তি লাগায় করণীয়। অনেক সময় দেখা যায় আমাদের অনেকের দৈনন্দিন জীবনযাত্রায় মানসিক চাপ, উদ্বেগ, অস্থিরতা কিংবা কোনো কারণে যদি দেখা যায় যে খাদ্যাভ্যাসটি কয়েকদিন ধরে ঠিক নেই, তখন এরকম সমস্যা দেখা দিতে পারে। দেখা যায় অনিদ্রা হচ্ছে, অধিক রাত জাগা হচ্ছে, ধূমপান অধিক পরিমাণে করা হচ্ছে, মানসিক চাপ হচ্ছে, দেখা যাচ্ছে পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন প্রকার সংকটের জন্য ঘুম ঠিকমতো হচ্ছে না। তখন দেখা যায় যে খুব ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে কিংবা সকালে ঘুম ভাঙছে, ঘুম থেকে উঠে একরাশ অস্বস্তি নিয়ে টয়লেটে যাওয়া হচ্ছে এবং দেখা যাচ্ছে পেটে ব্যথা করছে, পেট মোচড় দিচ্ছে, অস্বস্তি লাগছে, কয়েকবার মোচড় দিয়ে পাতলা পায়খানা হচ্ছে, এমনতর সমস্যা আমাদের অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। তো এই সমস্যা হলে পরে করণীয় কি? করণীয় হলো আমাদেরকে অবশ্যই পর্যাপ্ত ঘুমাতে হবে, অধিক রাত জাগা, অনিদ্রা করা পরিহার করতে হবে, অন্তত ৮ থেকে ৯ ঘন্টা ঘুমোতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। আর যেটি করতে হবে, রুটিন মাফিক জীবনযাপন করতে হবে, মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা পরিহার করতে হবে, আমাদের খাবারটি যথাসময়ে গ্রহণ করতে হবে এবং অবশ্যই পরিমিত, বিশুদ্ধ এবং সুষম খাবার খেতে হবে। বাজে তেল, অধিক শর্করায় তৈরি খাবারগুলো যথাসম্ভব পরিহার করা লাগবে। আর যেটি করতে হবে সেটি হলো নিয়ম করে খাবার খেতে হবে, খাবারে অনিয়ম করা যাবে না, অর্থাৎ সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার বিকালে, এ ধরনের খাবারগুলো খাওয়া যাবে না। এছাড়া খাবার খাওয়ার সময় অবশ্যই সময় নিয়ে খেতে হবে। খাবার খেতে গেলে অবশ্যই আমাদেরকে সময় নিয়ে ধীরে ধীরে চিবিয়ে তারপর চূর্ণ বিচূর্ণ করে তারপর গলাধঃকরণ করতে হবে। কিছু খাবার পরিহার করা লাগবে। যদি দেখা যায় কারো ফুড অ্যালার্জি থাকে, কেমিক্যাল অ্যালার্জি থাকে, হাইপার সেন্সিটিভিটি থাকে কিছু খাবারে, সেই খাবারগুলো নিজে নিজেই বেছে নিতে হবে। কোন খাবার খেলে পেটে অস্বস্তি লাগে, পেট মোচড় দেয়, পেট কামড়ায়, খাবার পরপরই টয়লেটে যাওয়া লাগে, সেই খাবারগুলো চিহ্নিত করতে হবে এবং কিছু সময়ের জন্য সেই খাবারগুলো থেকে বিরত থাকতে হবে। যেমন ডাল এবং ডাল জাতীয় খাবার, শাক জাতীয় খাবার, পুঁই শাক, ডাঁটা শাক, সজনে ডাঁটা, এ ধরনের খাবারগুলো। এছাড়া দেখা যায় দুধের তৈরি কিছু খাবার, ফিরনি, পায়েস, সুজি, লাচ্ছা সেমাই, এ ধরনের খাবারগুলো, অথবা ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পাউরুটি, কেক, পেস্ট্রি, বিস্কুট এই ধরনের খাবারগুলো, কিংবা দেখা যায় যে আর্টিফিশিয়াল সুইটেনার দিয়ে খাবার, চকলেট, কেক, পেস্ট্রি এই ধরনের খাবারগুলো থেকে আমাদেরকে বিরত থাকা লাগবে। এছাড়া যেটি করতে হবে, একজন দক্ষ অভিজ্ঞ লিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে কিছু ওষুধ খাওয়া যেতে পারে, যেমন loperamide, codeine phosphate, amitriptyline, rifaximin, duloxetine, mebeverine, alverine এই ধরনের ওষুধগুলো খাওয়া যেতে পারে। আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় কিছু জটিলতা হয়, অর্থাৎ দেখা যায় কারো ঘুম হচ্ছে না ঠিকমতো, তিনি কনসেন্ট্রেট করতে পারছেন না, স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন না, সবসময় ক্লান্তি অবসাদে থাকছেন, মানসিক অস্থিরতায় ভুগছেন। সেসব ক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে কিছু স্পেশাল থেরাপি নেওয়া যেতে পারে, যেমন relaxation therapy, biofeedback, hypnotherapy, meditation, এগুলো অত্যন্ত কার্যকরী। তবে আমি বলবো এই সমস্যার সমাধানে আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে সবসময় মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা এগুলো পরিহার করতে হবে। আমাদেরকে যেটি করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, অধিক রাত জাগা, অনিদ্রা করা এগুলো পরিহার করতে হবে। ধূমপান, মদ্যপান বা অন্যান্য যে বদভ্যাসগুলো রয়েছে সেগুলো থেকে দূরে থাকতে হবে এবং তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাসটি রপ্ত করতে হবে। যেমন 9টা, 9:30 কিংবা 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং ভোর 5টা পর্যন্ত নিরবচ্ছিন্ন ঘুমানো যদি যায় তাহলে সবচেয়ে ভালো হয়। আর সবসময় বিবাদ, ঝগড়া, মানসিক চাপ, মানসিক দ্বন্দ্ব এগুলো এড়িয়ে চলতে হবে। সেক্ষেত্রে যেটি করতে হবে, পজিটিভিটি, অর্থাৎ সামনে কিভাবে আগানো যায় এবং কোনো একটা কাজ করলে তার পরিণতি কী হতে পারে সেটি ভেবে আমাদেরকে কাজ করতে হবে এবং কখনোই উদ্বিগ্ন হওয়া চলবে না। মানুষের কথায়, কাজে এবং আচরণে কাউকে ব্যথা দেওয়া, কারোর সাথে দ্বন্দ্বে যাওয়া, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমরা মানসিক চাপমুক্ত থাকতে পারবো। আর মানসিক উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তা এগুলো পরিহার করার উত্তম পন্থা হলো ধর্মীয় চর্চাগুলো অনুশীলন করা, সৃজনশীল কাজে নিজেকে নিয়োজিত রাখা এবং পরহিতব্রতে কাজ করা, অর্থাৎ মানুষের কল্যাণে, মানুষের উপকারে লাগে এ ধরনের কাজ করা। আর সবসময় মানুষের সাথে মেশা, মানুষের সাথে কথা বলা, প্রাণ খুলে কথা বলা এবং হাসা, এই অভ্যাসগুলো রপ্ত করতে পারলে পরে যেটি হয়, মানসিক চাপ থেকে মুক্ত থাকা যায় এবং এই ধরনের সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। তাহলে আজ আমরা জানলাম সকালবেলা ঘুম থেকে উঠে পেটে ব্যথা এবং মোচড় দিয়ে কয়েকবার পাতলা পায়খানা এবং অস্বস্তি লাগায় করণীয় কি। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।